আমরা এখন যে জবটা করতেছি, এই জবটার নাম কি?
আর 1G R
1G single B butt joint. তাহলে এই জবটার নাম কি পাইতেছি আমরা?
1G single B
Single B butt joint. এখন আমরা যে অবস্থায় এখন জবটা ফিট আপ করছি, এটা হলো কি ফ্ল্যাট পজিশন। সবটাই শিখতে হবে।
জি।
মূলত জবের নাম হলো সিঙ্গেল বি বাট জয়েন্ট, অথবা আমরা এটা অ্যাজ পার WPS অথবা অ্যাজ পার ড্রয়িংও 1G বলা হয়। হ্যাঁ, তো বেসিকলি যে পজিশন এটা হলো কি ফ্ল্যাট, সমতল অবস্থা। এখন আমরা যে ওয়েল্ডিং করব এটাকে কি বলা হয়? Road pass.
Road
হ্যাঁ, এই রোড পাসটা মূলত কি কেন করা হয়? পেনেট্রেট করার জন্য। পেনেট্রেশন বুঝেন? পেনেট্রেট মানে কি? অনুপ্রবেশ করা, মানে দুইটা প্লেটের মাঝখানে যে দূরত্ব আছে সেই দূরত্ব ভেদ করে যে ধাতু আমরা ওয়েল্ড করব এবং কি যেটা অনুপ্রবেশ করবে সেটা কি পেনেট্রেশন। তার মানে অপোজিট সাইডে ধাতু বের করাটাই আমাদের হলো পেনেট্রেশন। আমি কি বুঝতে পারছি কথাটা? তাহলে আমরা যদি এখন রোড পেনেট্রেশন করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? প্রথমত কারেন্ট অ্যাডজাস্ট চাই নাকি? তো কারেন্ট অ্যাডজাস্ট করতে গেলে আমরা ফ্ল্যাট পজিশনে আমরা সর্বনিম্ন 56 থেকে 75 পর্যন্ত যে অ্যাম্পিয়ার আমরা ব্যবহার করব। কত? 56 থেকে 75 পর্যন্ত এটা কি অ্যাম্পিয়ার ব্যবহার করব।
56 থেকে 75 পর্যন্ত।
এরপরে আমরা কি করব? Road gap. Road gap আমরা কত রাখবো? 3 মিলি। পেনেট্রেশন ভালো হওয়ার জন্য যে প্রসেসটা সেটাই বলছি। হ্যাঁ, প্রথম হলো ভোল্টেজ অ্যাম্পিয়ার, দ্বিতীয়ত হলো রোড গ্যাপ। এবার 3 নম্বরে যেটা হবে সেটা হলো কি ইলেকট্রোড অ্যাঙ্গেল। আমাদের এখন ফ্ল্যাট পজিশনে ইলেকট্রোড অ্যাঙ্গেল কিভাবে রাখতে হবে শিখেছি না?
জি
যে প্রথমত 90 ডিগ্রি, এরপরে 70 ডিগ্রি, তাহলে কয়টা ডিগ্রি হলো? দুইটা ডিগ্রি, একটা হলো 90 ডিগ্রি আর একটা হলো 70 ডিগ্রি।
2 ডিগ্রি 70 ডিগ্রি।
ওকে, তো এই ডিগ্রিগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে পেনেট্রেশন কি হবে? খুবই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখেন আপনি এটা উঠান, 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 হ্যাঁ উঠে রাখেন। হ্যাঁ দেখেন, আচ্ছা পজিশন দেখেন আমি কিভাবে দাঁড়াচ্ছি, কিভাবে মারছি, হ্যাঁ ওগুলো দেখতে হবে। হ্যাঁ এই, হ্যাঁ এরপরে এই, এই, হ্যাঁ ওকে, এবারে স্টিল ফালান, এই, এই, এবার কি করবেন? ইউ, হ্যাঁ সেম you, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে।